ট্রেডার্স, আজকে আমি 2/8/2024-এ নিফটির যে মার্কেট চলেছে সারাদিন, সেই মার্কেট নিয়ে একটু আলোচনা করব। আজকে আমরা জানি যে মার্কেট কিন্তু প্রায় 150 পয়েন্টের একটি গ্যাপ ডাউনে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে কিন্তু প্রায় অধিকাংশ ট্রেডারই আজকে একটু হতাশ ছিল যে মার্কেট এখান থেকে আরও নিচে যাবে কি মার্কেট এখান থেকে উপরে একদম মানে 150 পয়েন্টের যেই গ্যাপ ডাউন হয়েছে সেখানে আবার ফিরে আসবে, সেই বিষয়টি নিয়ে অনেকে অনেক কনফিউজ ছিল। তো সেই জিনিসটা আমরা অজানার মধ্যে না থেকে আমরা যদি একটু জানার চেষ্টা করি, তো option chain দেখলে আমরা পুরো বিষয়টি সকালে আমরা জানতে পারতাম। তো আমি কিন্তু আমাদের গ্রুপে ঠিক সকাল থেকেই কয়েকটি মেসেজ করেছিলাম আজকে মার্কেটের রেঞ্জ নিয়ে, যে মার্কেট এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখান আসলে আবার মার্কেট উঠবে। তো সেই মেসেজগুলো আমি অবশ্যই ভিডিওর শেষে মানে আমাদের স্ক্রিন দিয়ে দেবো, আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন যে মেসেজগুলো কী ছিল এবং সময়গুলো আমি মোটামুটি এক্সপ্লেন করব। তো আমি কিন্তু ঠিক আজকে 9টা 57 মিনিটে একটি কল দিয়েছিলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে, লাস্টে দেখে নেবেন যে সময়ের সাথে মিলছে কিনা। 9টা 57 মিনিটে আমি যে কলটা দিয়েছিলাম, ঠিক এখানে আমি কলটা দিয়েছিলাম যে মার্কেট কিন্তু 24,750 এর ডাউন হলে বা নিচে গেলে পুট বাই করা যাবে বা কল সেল করা যাবে। তারপরে কিন্তু আমি 10টা 2 মিনিটে নিফটি 24,700-তে যেতে পারে, গেলে মার্কেটে আবার একটি আপ মুভমেন্ট আসবে। তো 10টা 2 মিনিটে আমরা দেখতে পাচ্ছি যে 10টা 2 এখান থেকে এরপরে দেখুন মার্কেট আবার রেজিস্ট্যান্স এসছে। তারপরে কিন্তু আমি আবার 2টো 5 মিনিটে আমি মার্কেটে একটি প্রেডিকশন করেছিলাম যে 24,810 যদি ক্রস করে তাহলে কিন্তু মার্কেট উপরে যাবে 850 অথবা তারও উপরে। আর যদি 810 ক্রস করতে না পারে তাহলে মার্কেট এখান থেকে ঠিক 24,750-এ আসবে। এবং আমি তো সকালে 9টা 57 মিনিটের যে মেসেজটা করেছিলাম ওখানে বলেইছিলাম যে মার্কেট কিন্তু 24,700-তেই আসবে। তো দেখুন 24,700-তে কিন্তু মার্কেট এসেছে। হ্যাঁ, ঠিক 2টো 35-এর পর থেকে কিন্তু মার্কেট পড়া শুরু করেছে নিচে আরও, এবং সেই 24,700-তেই কিন্তু মার্কেট এসেছে। হ্যাঁ, এখানে দেখলে বুঝতে পারবেন যে 24,700-তে মার্কেট এসেছিল কিনা। এই যে দেখুন মার্কেট কিন্তু 24,700-তে এসেছে। সেটা কিন্তু আমি ঠিক এই যে 9টা 57 মিনিটে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আমি মেসেজ করেছিলাম আজকে মার্কেট এইখানে আসবে। তো ইন ডে অফ the ডেতে আমরা দেখতে পেলাম যে মার্কেট কিন্তু 24,700-তে এসেছে। এবং সেই সঙ্গে আমি যে মেসেজগুলো করেছিলাম যে এখান থেকে মার্কেট আপ মুভ হবে আর এই স্ট্রাইক প্রাইস থেকে মার্কেট ডাউন মুভ হবে, তো আমি সেগুলো সব কিছু কিন্তু একমাত্র option chain দেখে বা option chain বুঝে তারপরে কিন্তু আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজটা করেছিলাম। তো আমি এই ভিডিওটি করার মূল বিষয়টি হচ্ছে, আমার এই ভিডিওটি করার মূল বিষয়টি হচ্ছে আমাদের গ্রুপে কিংবা আমি দেখেছি যে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে কিংবা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে যে কল নেয় বিভিন্ন কোম্পানির কাছ থেকে অনেক টাকা দিয়ে, মোটা টাকা দিয়ে কল নেয়, সেগুলো বিভিন্ন স্ট্রাইক প্রাইজের উপর একদম স্টপ লস সহ টার্গেট সহ দেয়। তো এগুলো আসলে মানে একটি মার্কেট সম্পর্কে জানার জন্য যথেষ্ট নয়। হ্যাঁ, কলগুলো আমরা পয়সা দিয়ে নিয়ে আমরা কিন্তু মার্কেট সম্পর্কে কোনো কিছুই জানতে পারছি না, একদম বোকার মানে যেটা আর কি অন্ধের মতো আমরা নিচ্ছি, নিয়ে প্রফিট করছি কিংবা লস করছি। এগুলোতে কোম্পানির কিন্তু আসেও না যায় না কোনো কিছু। আপনি হয়তো বা 10 দিন ট্রেড করলে 3 দিন প্রফিট করছেন, 7 দিন বাকি 7 দিন লস করছেন। তো সেটা কিন্তু খুব একটা প্রফিটেবল না এবং ভিতর দিয়ে আপনি কিছু শিখতেও পারছেন না। তো সব কিছু শেখার জন্য অবশ্যই option chain আগে শেখার দরকার। option chain শিখলে পুরো মার্কেট, পুরো শেয়ার বাজার, পুরো option trading, stock market, commodity, প্রত্যেকটা মার্কেট আপনার কাছে খুব ইজি এবং খুব রিলায়েবল মনে হবে। মনে হবে যে আমি বুঝতে পারছি যে মার্কেট রেঞ্জ এই রেঞ্জের মধ্যে মার্কেট থাকবে, এখান থেকে মার্কেট ট্রেড ইনিশিয়েট করা যাবে, এখান থেকে করা যাবে না। তো দেখুন, আজকে যদি আমরা আমাদের পুরনো একটি ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে 6 কাইন্ড অফ ডাইভারজন, তো আমরা যদি 6 কাইন্ড অফ ডাইভারজনও যদি ফলো করতাম তো আজকে কিন্তু প্রায় 6টা মতো ট্রেড করা যেত। এই যে দেখুন, সকালের একদম মর্নিংয়ে রেজিস্ট্যান্সে ছিল মার্কেট, একদম রেজিস্ট্যান্স ছিল আপনার 24,850-এ। তো সেখান থেকে কিন্তু মার্কেট পড়েছে, পড়ে একদম সাপোর্ট ছিল আমাদের 24,700-তে। তো 700-তে আসেনি, 750-এ কিন্তু মার্কেট এসছে। এই যে এখানে দেখুন, তো এইখান থেকে একটি ট্রেড পুট বাই অথবা কল সেল আমরা করতে পারতাম। তারপরে আমরা এটা রেজিস্ট্যান্স থেকে, তো আমরা সাপোর্ট থেকে যদি দেখি, তো সাপোর্ট থেকে কিন্তু আমরা মোটামুটি এদিন একটা একদম সাপোর্ট লেভেল 750, 24,750 থেকে একটা দুটো তিনটে ট্রেড আমরা নিতে পারতাম। এবং রেজিস্ট্যান্স থেকে যদি আমরা মনে করি যে রেজিস্ট্যান্স থেকে আজকে আমি ট্রেড নেব, অন্য কোনো জায়গা থেকে না, তো 6 কাইন্ড অফ ডাইভারজন অনুযায়ী নেব, তাহলে আমি কিন্তু এখান থেকে একটি দেখুন যে আমাদের রেজিস্ট্যান্সে এসছে মার্কেট, আসার পরে কিন্তু মার্কেট একটু নিচে পড়ে আবার এই যে extension of resistance, diversion, end of the diversion. তো এই যে এন্ড অফ the ডাইভারজনের থেকে যদি আমরা ট্রেড নেওয়ার চেষ্টা করি, ট্রেড নিয়ে থাকি, তো আমাদের প্রত্যেকটা ট্রেড দেখুন প্রফিটেবল। এইখান থেকে যে মার্কেট পড়ছে একদম সাপোর্ট, সাপোর্ট কোথায় 24,750 পর্যন্ত এসে মার্কেট কিন্তু থেমেছে। তো এইখান থেকে যদি আমি ট্রেড নিতাম, অবশ্যই ট্রেডটা অনেক বড় একটি প্রফিট আমাদেরকে দিতে পারতো। আবার দেখুন সেমভাবে এখান থেকে যখন সাপোর্ট থেকে আবার মার্কেট যখন উপরে উঠেছে, এখানে আবার সেকেন্ড রেজিস্ট্যান্স তৈরি করেছিল। তো সেই রেজিস্ট্যান্স অনুযায়ী যদি আমরা Resistance, extension of resistance, extension of রেজিস্ট্যান্সের diversion, ডাইভার্জনের আবার এন্ড অফ the diversion যদি আমরা নিই, এই যে ডাইভার্জন, ডাইভার্জনের এন্ড অফ the diversion, এই যে সিক্স কাইন্ড অফ রিভার্সালকে যদি আমরা ফলো করে আমরা প্রত্যেকটা ট্রেড ইনিশিয়েট করি অপশন ট্রেডিংয়ে, অবশ্যই সেই ট্রেডগুলো প্রফিটেবল। কতটা প্রফিটেবল দেখুন, এইখান থেকে যে 24,800, 24,800-র এই যে স্ট্রাইক প্রাইস থেকে যে মার্কেট পড়েছে একদম 24,700 পর্যন্ত, দেখুন 24,700 পর্যন্ত। আমি অলরেডি দুটো 5 মিনিটে আমি এটা এইখানে একটি প্রেডিকশন করেছিলাম যে এখান থেকে মার্কেট যদি পড়ে তাহলে কিন্তু 750-এ যাবে, 750 ব্রেক করলে 700-তে আসবে। দেখুন এই যে বড় এই র্যালিটা ওই ট্রেডে আমরা ধরতে পারতাম, তো ধরলে হিউজ প্রফিট মানে করা যেত। তো প্রত্যেকটা দেখুন প্রত্যেকটা জায়গায় এই যে একদম মার্কেট যখন ওঠে না, একদম ঠিক স্ট্রাইক প্রাইস যেখান থেকে ঠিক ভলিউম তৈরি হয়, হ্যাঁ, যেমন এখানে 750, 750-এর থেকে দেখুন মার্কেট উঠেছে, এখানে দেখুন 750-এর থেকে মার্কেট উঠেছে, একটু এক মানে একটা দুটো ডাইভারজন এদিক ওদিক হয়, হ্যাঁ, 2-10 ডাইভারজন এদিক ওদিক হয়, 50 থেকে 55 হলো, 55 না হলে 49 হলো, এটা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে একদম যে 50 থেকে এক্স্যাক্ট মানে উঠবে কিংবা 800 থেকে উঠবে এরকম কোনো ইয়ে না, এক্স্যাক্ট 2-10 ইয়ে পয়েন্ট আপনার এই উপর নিচে হয়, কিন্তু সেখান থেকে কিন্তু মার্কেট আপ ডাউন কিংবা মানে আপের দিকে র্যালি অথবা ডাউনের দিকে র্যালি নিয়ে থাকে। তো আমরা মোটামুটি option chain থেকে এগুলো বুঝবো, অন্য কোনো কিছু থেকে বোঝা সম্ভব না, অন্য কোনো র্যালি থেকে বোঝা সম্ভব না। আর ইন্ডেক্স বুঝতে গেলে একদম নিফটির যে র চার্ট আছে আমাদের, প্রত্যেকটি চার্টকে আমাদেরকে দেখতে হবে। অন্য কোনো স্ট্রাইক, শুধু পার্টিকুলার কোনো স্ট্রাইক প্রাইসের উপরে কিন্তু অপশন ট্রেডিং প্রেডিকশন করা যায় না যে আমার এই স্ট্রাইক প্রাইস আমি নেবো, এখানে কি অবস্থা দেখো পুটের এই স্ট্রাইক প্রাইসের ওখানে পুরো নিফটির যে ইন্ডেক্স আছে তার একটা নির্দিষ্ট একটি option chain আছে এবং সেই অপশন চেনের কিন্তু টোটাল অপশন চেনটার উপরে কিন্তু এই যে চার্টটা ডিপেন্ড করে। হ্যাঁ, তো এই ফুল এই চার্টটা দেখেই কিন্তু আমাদেরকে যদি ট্রেড নেওয়ার ইচ্ছা থাকে এই মেইন চার্ট দেখে আমরা ট্রেড নিতে পারি। মেইন চার্টটাই আসলে কথা বলে, মেইন চার্টটাই আসলে পুরো একদম এক্স্যাক্ট পয়েন্টগুলোকে মানে ধরিয়ে দেয় কিংবা বলে দেয় যে এখান থেকে ট্রেড নেওয়া যায়, এখান থেকে ট্রেড ছাড়া যায়। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। আমি পরবর্তীতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে।